তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় রিংড়াইতে হবে ইউ আর দ্য মোস্ট বিলাভ টু মি ইউ আর দ্য মোস্ট বিলাভ টু মি অর্থাৎ তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় বড়োদের সম্মান করো রিংরাই হবে রেসপেক্ট ইউর এলডার্স রেসপেক্ট ইউর এল্ডার্স অর্থাৎ বড়োদের সম্মান করো আমি এটা বোঝাতে চাইনি রিংড়াইতে হবে আই ডিড নট মিন ইট আই ডিড নট মিন ইট অর্থাৎ আমি এটা বোঝাতে চাইনি যত তাড়াতাড়ি সম্ভব রিংড়াইতে হবে অ্যাস সুন অ্যাজ পসিবল অ্যাজ সুন অ্যাজ পসিবল অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব অন্যদের সাহায্য করো রিংড়াইতে হবে হেল্প আদার্স হেল্প আদার্স অর্থাৎ অন্যদের সাহায্য করো ভগবানকে ডাকো রিংড়াইতে হবে প্রে টু গড প্রে টু গড অর্থাৎ ভগবানকে ডাকো কি বোকা রিং রাইতে হবে হাউস স্টুপিড হাউ হাউস অর্থাৎ কি বোকা একটুও না এডিংরাইতে হবে অ্যাবসলুটলি নট অ্যাপসুলুটলি নট অর্থাৎ একটুও না আশা ছেড়ো না এডিংরাই ত হবে ডোন্ট লুজ হোপ ডোন্ট লুজ হোপ অর্থাৎ আশা ছেড়ো না চিন্তা করো না এডিংরাই হবে ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি অর্থাৎ চিন্তা করো না আমাকে একটু সাহায্য করো এডিংরাই ত হবে ডু মিয়া ফেভার ডু মিয়া ফেভার অর্থাৎ আমাকে একটু সাহায্য করো আমাকে আবার ফোন করো রেংড়াইতে হবে কলমি ব্যাক কলমি ব্যাক অর্থাৎ আমাকে আবার ফোন করো আমি বুঝতে পারলাম রেঙরাইতে হবে আই গট ইট আই গট ইট অর্থাৎ আমি বুঝতে পারলাম আমার শীত করছে রিং রাইতে হবে আই এম ফিলিং কোল্ড আই এম ফিলিং কোল্ড অর্থাৎ আমার শীত করছে একটু অপেক্ষা করো রিং হবে জাস্ট আ মুভমেন্ট জাস্ট আ মুমেন্ট অর্থাৎ একটু অপেক্ষা করো আমি এটা নেবো রেঙরাইতে হবে আই উইল টেক ইট আই উইল টেক ইট অর্থাৎ আমি এটা নেব কিছুই খাবার নেই রিংড়াইতে হবে নাথিং টু ইট নাথিং টু ইট অর্থাৎ কিছুই খাবার নেই আমি নাচতে পারি লিংড়াইতে হবে আই ক্যান ডান্স আই ক্যান ডান্স অর্থাৎ আমি নাচতে পারি আমি সাঁতার কাটতে পারি লিংড়াইতে হবে আই ক্যান সুইম আই ক্যান সুইম অর্থাৎ আমি সাঁতার কাটতে পারি আমি সেখানে যাইনি এটা ইংরাজ হবে আই ডিড নট গো দেয়ার আই ডিড নট গো দেয়ার অর্থাৎ আমি সেখানে যাইনি আমি তার সাথে কথা বলিনি এটা ইংরাজি হবে আই ডিড নট টক টু হিম আই ডিড নট টক টু হিম অর্থাৎ আমি তার সাথে কথা বলিনি আমি কিছু দেখিনি এটা ইংরাজি হবে আই ডিড নট সি এনিথিং আই ডিড নট সি এনিথিং অর্থাৎ আমি কিছু দেখিনি আমরা কথা বলিনি এটা ইংরাজ হবে উই ডিডেন্ট টক উই ডিডেন টক অর্থাৎ আমরা কথা বলিনি সে আমার সাথে দেখা করেনি এটা ইংরেজিতে হবে হি ডিডেন্ট মিট মি হি ডিডেন্ট মিট মি অর্থাৎ সে আমার সাথে দেখা করেনি সে আমার কাছে এসেছিল এটা ইংরেজিতে হবে হি কেম টু মি হি কেম টু মি অর্থাৎ সে আমার কাছে এসেছিল এটার মানে কি এটা ইংরেজিতে হবে হোয়াট ডাজ দিস মিন হোয়াট ডাজ দিস মিন অর্থাৎ এটার মানে কি এটা খুবই মজাদার এটা ইংরেজিতে হবে দ্যাটস কুল দ্যাটস সো কুল অর্থাৎ এটা খুবই মজাদার এটা তাড়াতাড়ি করো এটা ইংরাজিতে হবে মেক ইট কুইকলি মেক ইট কুইকলি অর্থাৎ এটা তাড়াতাড়ি করো কোনো সুযোগ নেই এটা ইংরাজিতে হবে নট আ চান্স নট আ চান্স অর্থাৎ কোনো সুযোগ নেই শীঘ্রই আবার দেখা হবে এটা ইংরেজিতে হবে সি ইউ সুম সি ইউ সুম অর্থাৎ শীঘ্রই আবার দেখা হবে বিরতি নাও এডিং হবে টেক আ ব্রেক টেক আ ব্রেক অর্থাৎ বিরতি নাও তোমার দিনটা উপভোগ করো এডিং হবে এনজয় ইউর ডে এনজয় ইয়োর ডে অর্থাৎ তোমার দিনটা উপভোগ করো বুঝে পা ফেলো এডিং হবে মাইন্ড ইয়োর স্টেপ মাইন্ড ইয়োর স্টেপ অর্থাৎ বুঝে পা ফেলো কি এলোমেলো মেলো রাই হবে হোয়াট আ মেস হোয়াট আ মেস অর্থাৎ কী এলোমেলো মেস কথার অর্থ হলো এলোমেলো খুব আওয়াজ হচ্ছে এডিং রাইতে হবে টু মাচ নয়েজ টু মাচ নয়েজ অর্থাৎ খুব আওয়াজ হচ্ছে কি আশ্চর্য এটিং রাইতে হবে হোয়াট আর সারপ্রাইজ হোয়াট আর সারপ্রাইজ অর্থাৎ কি আশ্চর্য ওটা খুব খারাপ এডিং হবে দ্যাটস টু ব্যাড দ্যাটস টু ব্যাড অর্থাৎ ওটা খুব খারাপ শ্বাস নাও এডিং হবে টেক আ ব্রেথ টেক আ ব্রেথ অর্থাৎ শ্বাস নাও নীরবতা উপভোগ করো ইডিংনাইজ হবে এনজয় দা সাইলেন্স এনজয় দা সাইলেন্স অর্থাৎ নীরবতা উপভোগ করো হাত তোলো ইডিংনাইজ হবে রেইজ ইয়োর হ্যান্ড রেইজ ইয়োর হ্যান্ড অর্থাৎ হাত তোলো খুবই খারাপ ইডিংনাইজ হবে ভেরি پور ভেরি پور অর্থাৎ খুবই খারাপ তুমি যাবে না এ হতে হবে ওন্ট ইউ গো ওন্ট ইউ গো অর্থাৎ তুমি যাবে না সে অনেক কথা এ ডিংড়াইতে হবে ইটস আ লং স্টোরি ইটস আ লং স্টোরি অর্থাৎ সে অনেক কথা কোথায় বসবে এ ডিংড়াইতে হবে হোয়াট টু সিট হোয়াট টু সিট অর্থাৎ কোথায় বসবে বিশেষ কিছু না এডিংড়াইতে হবে নাথিং স্পেশাল নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু না আমার ভয় করছে এডেংরাইতে হবে আই এম ফ্রিকিং আউট আই এম ফ্রিকিং আউট অর্থাৎ আমার ভয় করছে একটু সরুন এডিংরাইতে হবে মুভ আ বিট মুভ আ বিট অর্থাৎ একটু সরুন আমার দরকার নেই এটা ইংরাজি হবে আই ডোন্ট নিড আই ডোন্ট নিড অর্থাৎ আমার দরকার নেই যে কোনো মূল্যে এটা ইংরাজি হবে অ্যাট এনি কস্ট অ্যাট এনি কস্ট অর্থাৎ যে কোনো মূল্যে যে কোনো উপায়ে এটা ইংরেজিতে হবে বাই অল মিন্স বাই অল মিন্স অর্থাৎ যে কোনো উপায়ে কি আজবাজে বলছো এটা ইংরেজিতে হবে হোয়াট নন সেন্স হোয়াট অর্থাৎ কী আজবাজে বলছো কোনো সন্দেহ নেই এটা ইংরেজিতে হবে নো ডাউট নো ডাউট অর্থাৎ কোনো সন্দেহ নেই ভদ্রভাবে কথা বলো এটা নাইতে হবে স্পিক পোলাইটলি স্পিক পোলাইটলি অর্থাৎ ভদ্রভাবে কথা বলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকো এটা ইংরাইতে হবে স্টে নিট অ্যান্ড ক্লিন অলওয়েজ স্টে নিট অ্যান্ড ক্লিন অলওয়েজ অর্থাৎ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকো কি জন্য এটা ইংরাইতে হবে হোয়াট ফর হোয়াট ফর অর্থাৎ কী জন্য সাবধানে এ রাইতে হবে ওয়াচ আউট ওয়াচ আউট অর্থাৎ সাবধানে কার কি এসে যায় রাইতে হবে হু কেয়ার্স হু কেয়ার্স অর্থাৎ কার কি এসে যায় এটা শেষ করো এ হবে তবে ফিনিশিট ফিনিশিট অর্থাৎ এটা শেষ করো পরের বার রাইতে হবে নেক্সট টাইম নেক্সট টাইম অর্থাৎ পরের বার তাকে নয় এ হবে হবে নট হিম নট হিম অর্থাৎ তাকে নয় অনেক বেশি এডিংড়াইতে হবে টু মাচ টু মাছ অর্থাৎ অনেক বেশি এটা ধরো রিংড়াইতে হবে ক্যাচিট ক্যাচিট অর্থাৎ এটা ধরো আনন্দ করো রিংড়াইতে হবে আপ চিয়ার আপ অর্থাৎ আনন্দ করো তোমার পালা রিংড়াইতে হবে ইয়োর টার্ন ইউর টার্ন অর্থাৎ তোমার পালা ঠিক আছে রিংড়াইতে হবে অল রাইট অল রাইট অর্থাৎ ঠিক আছে শান্ত হও রিংড়াইত হবে বিকাম বিকাম অর্থাৎ শান্ত হও সামনে দেখো এর ইংরেজি হবে সি আহেড সি আহেড অর্থাৎ সামনে দেখো শান্ত হও এর ইংরেজি হবে বি কোয়াইট বি কোয়াইট অর্থাৎ শান্ত হও বলা যাবে না এর ইংরেজি হবে কান্ট সে কান্ট সে অর্থাৎ বলা যাবে না অন্তত এটা করো এর ইংরেজি হবে অ্যাটলাস ডু দিস অ্যাটলাস ডু দিস অর্থাৎ অন্তত এটা করো এটাই সব এর ইংরেজি হবে দ্যাটস অল দ্যাটস অল অর্থাৎ এটাই সব এখন কি এটা হবে ওয়াট নাও ওয়াট নাও অর্থাৎ এখন কি এটা আমার কাছে দাও এটা হবে গিভ ইট টু মি গিভ অর্থাৎ এটা আমার কাছে দাও কিসের অভাব ছিল এটা ইংরেজিতে হবে হোয়াট ওয়াজ লিকিং হোয়াট ওয়াজ লিকিং অর্থাৎ কিসের অভাব ছিল যোগাযোগের নম্বর এটা ইংরেজিতে হবে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ যোগাযোগের নম্বর অন্ধকার হয়ে গেছে রিঙাইতে হবে ইটস গড ডার্ক ইটস গড ডার্ক অর্থাৎ অন্ধকার হয়ে গেছে একটুখানি দাঁড়াও রিং হবে ওয়েট সেকেন্ড ওয়েট সেকেন্ড অর্থাৎ একটুখানি দাঁড়াও শুধু আমার রিঙাইতে হবে অনলি মাইন অনলি মাইন অর্থাৎ শুধু আমার আমি তোমাকে ভয় পাই না এ রিঙাইতে হবে আই অ্যাম নট স্কেয়ার্ড অফ ইউ আই অ্যাম নট স্কেয়ার্ড অফ ইউ অর্থাৎ আমি তোমাকে ভয় পাই না নিজেকে নিয়ন্ত্রণ করো এ রিং হবে কন্ট্রোল ইউর সেলফ কন্ট্রোল ইয়োর সেলফ অর্থাৎ নিজেকে নিয়ন্ত্রণ করো এটি সঠিকভাবে করো রিং রাইতে হবে ডু ইট রাইট ডু ইট রাইট অর্থাৎ এটি সঠিকভাবে করো আমি প্রত্যাখ্যান করি রিং রাইতে হবে আইডি ডিক্লাইন আইডি ক্লাইন অর্থাৎ আমি প্রত্যাখ্যান করি ব্রেন খাটিয়ে কাজ করো এ হবে ইউজ ইউর ব্রেন ইউজ ইউর ব্রেন অর্থাৎ ব্রেন খাটিয়ে কাজ করো এখানে দাঁড়াও ডিংরাইতে হবে স্ট্যান্ড হিয়ার স্ট্যান্ড হেয়ার অর্থাৎ এখানে দাঁড়াও আমাকে দেখতে দাও ডিংরাইতে হবে লেট লেট মি সি মি সি অর্থাৎ আমাকে দেখতে দাও আমি আজ গাড়ি চালাবো এ হবে আই উইল ড্রাইভ দ্য কার টু আই উইল ড্রাইভ দ্য কার টুডে অর্থাৎ আজ আমি গাড়ি চালাবো আমাকে শান্তিতে বাঁচতে চাও এটিং রাইতে হবে মি লিভ পিসফুলি মি লিভ পিসফুলি অর্থাৎ আমাকে শান্তিতে বাঁচতে দাও তুমি দূর দীর্ঘজীবী হও এটিং রাইতে হবে মে ইউ লিভ লং মে ইউ লিভ লং অর্থাৎ তুমি দীর্ঘজীবী হও তুমি কোন সময় উঠবে এটিংরাই ত হবে অ্যাট হোয়াট টাইম ডু ইউ গেট আপ অ্যাট হোয়াট টাইম ডু ইউ গেট আপ অর্থাৎ তুমি কোন সময়ে উঠবে তুমি কোন সময়ে ঘুমাও এডিংলাই তো হবে এট হোয়াট টাইম ডু ইউ স্লিপ এট হোয়াট টাইম ডু ইউ স্লিপ অর্থাৎ তুমি কোন সময় ঘুমাও সে সব সময় তাড়াহুড়ো করে এডিংলাই হবে শি অলওয়েজ লুকস ইন হারি শি অলওয়েজ লুকস ইন আ হারি অর্থাৎ সে সবসময় সময় তাড়াহুড়ো করে সে দেখছে এডিং হবে শি ইজ ওয়াচিং শি ইজ ওয়াচিং অর্থাৎ সে দেখছে স্যার আসছেন এটা ইংরেজিতে হবে স্যার ইজ কামিং স্যার ইজ কামিং অর্থাৎ স্যার আসছেন তাদের আসতে দাও এডিং ইংরেজিতে হবে লেট হিম কাম লেট হিম কাম অর্থাৎ তাদের আসতে দাও আপনার সাথে একমত এটা ইংরেজিতে হবে আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ অর্থাৎ আপনার সাথে একমত আমাকে অনুমতি দাও এডিং ইংরেজিতে হবে গিভ মি পারমিশন গিভ মি পারমিশন অর্থাৎ আমাকে অনুমতি দাও আপনি কোথায় গিয়েছিলেন এ রিংড়াইতে হবে আপনি কোথায় গিয়েছিলেন সব সময় সময় মতো হবে অলওয়েজ অন দা টাইম অলওয়েজ অন দা টাইম অর্থাৎ সব সময় সময় মতো কখনো না বলো না এ রিংড়াইতে হবে নেভার সে নেভার নেভার সে নেভার অর্থাৎ কখনো না বলো না তোমার দিনটা ভালো হোক এডিংরাইতে হবে ইউ হ্যাভ আ গ্রেট ডে হাই হেড ইউ হ্যাভ আ গ্রেট ডে হেড অর্থাৎ তোমার দিনটা ভালো হোক আপনার বুদ্ধিতে বিচার করুন এটিং হবে ট্রাস্ট ইউর গার্ড ট্রাস্ট ইউর গার্ড অর্থাৎ আপনার বুদ্ধিতে বিচার করুন অনেক মজা এটিং হবে সো মাচ ফান সো মাচ ফান অর্থাৎ অনেক মজা চমকে ভরপুর এটিং নেইতে হবে ফুল অফ সারপ্রাইজ ফুল অফ সারপ্রাইজ অর্থাৎ চমকে ভরপুর এত হাসি এ রিং হবে হোয়াট আ স্মাইল হোয়াট আ স্মাইল অর্থাৎ এত হাসি তুমি আমাকে কেন ভুলে গেছো হবে ইউ ইউ ফরগটেন ফরগটেন মি মি অর্থাৎ তুমি আমাকে কেন ভুলে এখান থেকে একটু সরে যাও রিংরাই হবে মুভ আ বিট ফ্রম হেয়ার মুভ আ বিট ফ্রম হেয়ার অর্থাৎ এখান থেকে একটু সরে যাও তোমাকে এত উত দেখাচ্ছে কেন এ রিংটাই হবে হোয়াই ডু ইউ লুক সো আপসেট ওয়াই ডু ইউ লুক সো আপসেট অর্থাৎ তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন যে কোনো মুহূর্তে এসে যেতে পারে রিং রাইতে হবে হি কুড অ্যারাইভ এনি টাইম নাও হি কুড অ্যারাইভ এনি টাইম নাও অর্থাৎ যে কোনো মুহূর্তে এসে যেতে পারে এরপরকে রিং রাইতে হবে হু ইজ নেক্সট হু ইজ নেক্সট অর্থাৎ এরপরকে আপাতত না রিং হবে নট ইয়েট নট ইয়েট অর্থাৎ আপাতত না ধৈর্য ধরো রেংরাইত হবে বি পেশেন্ট বি পেশেন্ট অর্থাৎ ধৈর্য ধরো খুবই ভালো রেঙড়াইতে হবে ভেরি ফাইন ভেরি ফাইন অর্থাৎ খুবই ভালো তাহলে কখন রেংড়াইতে হবে দেন হোয়েন দেন হোয়েন অর্থাৎ তাহলে কখন আর কে রেঙরাইতে হবে হুয়েলস হুয়েলস অর্থাৎ আর কে কে জানে রেঙরাইতে হবে হুন হুন অর্থাৎ কে জানে এর মানে কি রেঙরাইতে হবে হোয়াট ডাস ইট মিন হোয়াট ডাজ ইট মিন অর্থাৎ এর মানে কি এখন সকাল রেংড়াইতে হবে ইটস মর্নিং ইটস মর্নিং অর্থাৎ এখন সকাল আমার হয়ে গেছে রেংরাইতে হবে আই এম ডান আই এম ডান অর্থাৎ আমার হয়ে গেছে এটা কি ন্যায্য রেংরাইতে হবে ইজ দ্যাট ফেয়ার ইজ দ্যাট ফেয়ার অর্থাৎ এটা কি ন্যায্য চারপাশে তাকাও রেংড়াইতে হবে লুক অ্যারাউন্ড লুক অ্যারাউন্ড অর্থাৎ চারপাশে তাকাও আমার সাথে এসো রিংরাইতে হবে কাম উইথ মি কাম উইথ মি অর্থাৎ আমার সাথে এসো এটা চমৎকার হবে ইটস ফ্যান্টাস্টিক ইটস ফ্যান্টাস্টিক অর্থাৎ এটা চমৎকার আবার ভাবো এটা হবে থিঙ্ক টুয়াইস থিঙ্ক টুয়াইস অর্থাৎ আবার ভাবো সব তোমার দোষ এটা ইংরাইতে হবে ইটস অল ইউর ফল্ট ইটস অল ইউর ফল্ট অর্থাৎ সব তোমার দোষ সামনে দেখো এটা ইংরেজ হবে লুকা হেড লুক আহেড অর্থাৎ সামনে দেখো তার সাথে কথা বলো এডিং রাইতে হবে টক টু হিম টক টু হিম অর্থাৎ তার সাথে কথা বলো তাকে খেলতে দাও এডিং রাইতে হবে লেট লেট হিম হিম প্লে প্লে অর্থাৎ তাকে খেলতে দাও সিগারেট খেও না এডিং রাই হবে ডোন্ট স্মোক ডোন্ট স্মোক অর্থাৎ সিগারেট খেও না এটা কিনো না এডিং রাইতে হবে ডোন্ট বাই ইট ইট অর্থাৎ এটা কিনো না আমাকে ঘুমাতে দাও এটা ইংরাজিতে হবে লেট মি স্লিপ লেট মি স্লিপ অর্থাৎ আমাকে ঘুমাতে দাও কিছু বলো এটা ইংরাজিতে হবে সে সামথিং সে সামথিং অর্থাৎ কিছু বলো নিজের কাজ করো এটি ইংরাজ হবে মাইন্ড ইউর বিজনেস মাইন্ড ইউর বিজনেস অর্থাৎ নিজের কাজ করো দেরি করো না এটি হবে ডোন্ট ডিলে ডোন্ট ডিলে অর্থাৎ দেরি করো না সে খুব বিরক্তিকর এটা ইংরাজি হবে হি ইজ ভেরি অ্যানোয়িং হি ইজ ভেরি অ্যানোয়িং অর্থাৎ সে খুব বিরক্তিকর আমি বুঝতে পারছি না এটা ইংরাজ হবে আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড অর্থাৎ আমি বুঝতে পারছি না আমি নিশ্চিত নই এটা ইংরাজি হবে আই অ্যাম নট শিওর আই অ্যাম নট শিওর অর্থাৎ আমি নিশ্চিত নই আমি তোমার উপর নজর রাখবো এটা ইংরাজি হবে আই উইল কিপ অ্যান আই অন ইউ আই উইল কিপ অ্যান হাই অন ইউ অর্থাৎ আমি তোমার উপর নজর রাখবো আমি তোমার হার ভেঙে দেবো এটিং নেই তো হবে আই উইল ব্রেক ইউর বোনস আই উইল ব্রেক ইউর বোনস অর্থাৎ আমি তোমার হার ভেঙে দেবো সঠিক উত্তর দাও এটি নিয়ে হবে অ্যান্সার টু দ্য পয়েন্ট অ্যান্সার টু দ্য পয়েন্ট অর্থাৎ সঠিক উত্তর দাও আয়ের অতিক ব্যয় করো না এটিং নেই হবে ডু নট লাইভ অ্যাভোভ ইউর মিনস ডু নট লাইভ অ্যাভুভিউ মিনস অর্থাৎ আয়ের অধিক ব্যয় না চিৎকার করোনা এডিংড়াইতে হবে ডোন্ট শাউট শাউট অর্থাৎ চিৎকার করো না আমার সময় দরকার হবে আই টাইম টাইম অর্থাৎ আমার সময় দরকার তারা চিৎকার করছিল এডিংড়াইতে হবে ইয়েল্ড ইয়েল্ড অর্থাৎ তারা চিৎকার করছিল কি উপদ্রব এডিংড়াইতে হবে হোয়াট আর নুইসেন্স টা নুইসেন্স অর্থাৎ কী উপদ্রব এখানে নুইসেন্স কথার অর্থ হলো উপদ্রব টাকাটা দিতে হবে এটা নেই হবে দ্য মানি হ্যাজ টু বি পেইড দ্য মানি হ্যাজ টু বি পেইড অর্থাৎ টাকাটা দিতে হবে